হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবার কী অবস্থা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তোমরা কে কেমন আছো অবশ্যই কমেন্টস করে জানাবা। আজকে একটা নতুন রেসিপি দেখাবো তোমাদের, শুটকি মাছ দিয়ে আলু টমেটো দিয়ে চচ্চড়ি। এটা অনেক সুস্বাদু লাগে। আর এই শুটকিটা আমাদের নিজেদের হাতে বানানো। আমার শাশুড়ি পুঁটি মাছ কিনে মানুষ দিয়ে কাটাইছে। আমার কিন্তু ভালো শাশুড়ির কপাল। অনেকেই বলে যে শাশুড়ির জ্বালাতনে ঘরেই থাকা যায় না, বাট আমার শাশুড়ি হচ্ছে অন্যরকম। এই যে 8 কেজি পুঁটি মাছ কিনে মানুষ দিয়ে কাটাইয়ে একা একা ছাদে এটা নাড়ে দিয়ে শুকাইছে। এই পুঁটি মাছের কাছে আমি একবার যাইও নাই, দেখিও নাই যে কেমন হয়েছে। তো এটা হচ্ছে আমার শাশুড়ি কপাল। যাই হোক, তোমাদের কার কার শাশুড়ির কপাল আছে জানাইও। আর শাশুড়ি কিন্তু শুধু খারাপই হয় না, ভালো শাশুড়িও হয়। তো এই তো মরিচ, পেঁয়াজ, তারপরে হচ্ছে টমেটো আর হচ্ছে পুঁটি মাছ দিয়ে একটু কষাই নিচ্ছি, যেহেতু শুটকি মাছ এই জন্য কষাই নিচ্ছি। তারপরে আলু বেগুন দিয়ে দিলাম। তো এইটা হচ্ছে আমি আগেও অনেকবার রান্না করছি। এইভাবে রান্না করলে অনেক টেস্টি লাগে, অনেক মজা লাগে। আর মাটির চুলোর রান্না তো এমনিতেই অনেক মজা লাগে, বেশি মজা লাগে। তো আমরা যখন ঢাকা থাকতাম মাটির চুলার রান্না অনেক মিস করতাম। তখন মনে হতো যে আহা, মাটির চুলার রান্না কতদিন খাই না। তো এখন বাড়িতে এসে সব স্বাদ পূরণ করতেছি। মাটির চুলার রান্না <clears throat> এখন প্রতিদিন খাইতে হচ্ছে। তো আমার একটা বিষয়, ভয়েস ওভার দিতে গেলে আমার কথা বাইরে যায়, কেউ কিছু মনে করো না। অনেক দিন ধরে ভয়েস ওভার দিচ্ছি, তারপরও এটা ঠিক হয় না, কেন জানি না। আমার এটা মানে অভ্যাসে পরিণত হয়ে গেছে। তারপরেও দিচ্ছি তোমাদের জানানোর জন্য, তোমাদের বোঝানোর জন্য। একটু পানি দিয়ে দিচ্ছি সিদ্ধ হওয়ার জন্য। এটা এভাবে নাড়াচাড়া দিয়ে ঢেকে দিলে একটু পরে এমনিই সিদ্ধ হয়ে যাবে। তারপরে আস্তে আস্তে তরকারিটা রেডি হয়ে যাবে। তো এই যে দেখো, আমি একটু লবণ দেখে নিলাম, কারণ আমাদের বাড়ি হচ্ছে কেউ ভাতে লবণ খায় না, সবাই হচ্ছে তরকারিতে একটু বেশি লবণ দিলে ওই লবণ দিয়েই ভাত খাওয়া হয়ে যায়। এই জন্য আর একটু লবণ দিলাম। আর যেহেতু আমরা ভাতে লবণ খাই না, এই জন্য লবণটা একটু বেশি দিতে হয় তরকারিতে। তো আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। খাবারটা কিন্তু অনেক টেস্টি, অনেক টেস্টি হয়। লাস্ট টাইমে আমি আর একটু টমেটো দিয়ে দিলাম। প্রথম যে টমেটোটা দিয়েছিলাম ওটা হচ্ছে একদম সিদ্ধ হয়ে গলে গেছে। এখন একটু টমেটো দিলাম যাতে আস্তে আস্তে থাকে এর ভিতরে। এটা ভাতের সাথে ডলা দিয়ে খাইলে অনেক টেস্টি লাগে। তো তোমরা এইভাবে পুঁটি মাছ, শুটকি পুঁটি মাছ এটা ট্রাই করতে পারো। এটা অনেক ভালো লাগে, অনেক টেস্টি লাগে। যাই হোক, আমার তরকারিটা কিন্তু রেডি হয়ে গেছে। এই দেখো, নিচে এরকম একটু পানি পানি ভিজে ভিজে রাখবো, কারণ যেহেতু আলুর তরকারি, আলুর তরকারি একদম পোড়া পোড়া বানালে বেশি মজা লাগে না, একটু ভিজা ভিজা থাকলে বেশি টেস্টি আর মজা হয়। তো হয়ে গেছে রান্না, সবাই।